আসসালামু আলাইকুম আজকে এই জায়গায় আমরা বাজার করেছি টোটাল বিয়াল্লিশশো টাকার মতো বাজার করেছি আর এই বাজারগুলো কোথায় নিয়ে আসছি আপনাদেরকে দেখাচ্ছি আর কেন নিয়ে আসছি সেটাও আপনাদেরকে বলবো তার আগে এইগুলো আমরা ভিতরে নিয়ে যাই এখানে মাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের বাজার আছে অর্থাৎ একটা সংসারে প্রায় একটা মাস কাঁচা বাজার বাদে বাকিগুলো একটা মাস অনায়াসে চলে যাবে ইনশাল্লাহ ইসমিল্লা কাঁচা বাজার আছে দেখেন কাঁচা বাজার কতগুলো সব মিলায় অনেক টাকার বাজার আছে এখানে তো নিয়ে গেলে দেখলে হয়তো বুঝতে পারবেন আর আমাদের আরও আগে এই কাজ ওই দেখেন এই পাশে ওরা ঘিরে ও এই পাশে এখন ঘিরি রাখিছেন না এ দেখেন এই পাশে এখন পুরাটাই একেবারে ঘিরে রাখেছে আরেকটু ধরেন তো একটু ভাই একটু ধরেন আর এই যে ভাইকে আপনারা চিনতে পারছেন এটা ওজন সেই ওজন এই যে এখানে বাজার আছে ভাইয়া আর বাজার গুলো কেমন আসছে যে মাছ আছে এখানে মাছ দুইটা আছে আর আপনি যা এখানে রাখেন কাঁচা বাজার সব আছে ওরা এই জায়গা ঘিরে রাখছে মানে এই জায়গায় থাকে আপনাকে মনে করেছেন আমি আর আসবো না হ্যাঁ আমি জানি আসবে ভাই সবাই আসাতে তো আসবে ভাই আসবে আমার কাজ করবে ভাই এসে ভাই যাই এখন এতগুলো বাজার কেন এসেছিলাম বলেন তো আমার খাবার লাগি নিয়ে আমার আর যে মিস্ত্রি এই জায়গা ঘরের কাজ করার কথা এই মিস্ত্রির মিয়ের বিয়ের কারণে আমাকে আজ প্রায় এক সপ্তাহ বেশি লেট করা আছে তো মিস্ত্রিরা কালকে এখানে কাজে আসবে তিনজন মিস্ত্রি আসবে এই তিনজন মিস্ত্রির জন্য এবং আপনার বাড়ি সবার জন্য কাঁচা বাজার যা দরকার হ্যাঁ চিনি তেল সহ চাউল এক বস্তা সহ কাঁচা বাজার যা কিছু আছে সব কিছু এখানে আছে ঠিক আছে আর আপনার ঘরে কালকে মিস্ত্রি আসবে শোনেন আপা কালকে আপনার মিস্ত্রিরা আসবে সকালে আপনার ওনাদের দুপুরে খাওয়া সকালের নাস্তা দুপুরে খাওয়ার ব্যবস্থা করবেন এখানে বিস্কিট থেকে শুরু করে সব কিছু আছে সীমাই চিনি বাজার যা যা দরকার আর কি একটা সাংসারিক যা যা দরকার সবকিছু আছে তো আলহামদুলিল্লাহ আপনার ঘর হচ্ছে ওই পাশ থেকে এই দিক লম্বা হবে না হ্যাঁ আগে বলেছিল কালকে আমি আসছিলাম উনি বললো যে ওই দিক ওই দিক নাম্বার হবে আমার টেকা নাই আমার কল মল্ল আমার কি অবস্থা নেই পায়খানা বাথরুম আমি কি বলবো আমরা অনেক টেকা দেখ আমি এই এই দিক করে দিলে সমস্যা নাই এই দিক না সমস্যা নাই আমার না আচ্ছা জানালা একটা না দুইটা দুটো দেন জানালা দুইটা আর দরজা আছে না দরজা নাই অর্থাৎ দুইটা জানাল একটা দরজা লাগবে হ্যাঁ দরজা আছে লাইন নাই ভাই আচ্ছা সেটা আমরা দেখব না অসুবিধা নেই কারেন্ট আছে তো হ্যাঁ কারেন্ট আছে কারেন্ট লাইট আমরা ব্যবস্থা করব না যাই হবে এই তো ঠিক আছে ইনশাআল্লাহ বাজারগুলো আপনার ছেলে পেলে কই রাখ দেন সমস্যা নাই এই যে গায়ে কি গায়ে কি তোমার নাম কি রাতুল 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 এই দেখো বিস্কুট আছে দেখছো এই দেখো বিস্কুট আছে নাও নাও এই যে এটা নাও তোমার ভাইয়াক দিবে নাও যাই হোক হামকুল ভাই ইনশাল্লাহ কালকে সকাল সকাল করি আল্লাহ যদি সব কিছু আচ্ছা আল্লাহ সাহায্য করেছেন আমি খুব কষ্টের ভিতরে আছি এই কুয়াশা ভিতরে আমি অনেক বেটার আমি ভাববি আমার আল্লাহ করবে আসল তাড়াতাড়ি আল্লাহ তোমার তো যাই তুই আল্লাহ শুকলা হোক আল্লাহ আর আপনার সব ও সাহায্য করে নেই খুব করছে আর আমাকে আর একটা আফদার আছে আমাক ব্যবসার টিকা বসলে ভ্যান টেট কিনে একটা হোক ব্যবসার করবে আচ্ছা আপনার কি ভ্যান পাও ভ্যান পা ভ্যান হলেই হবে আর কিছু টিকা পাও ভ্যানের দাম কেমন পা ভ্যান সাত হাজার আর ব্যবসার টিকা লাগবে আর সাত হাজার আচ্ছা বলে দেখবো না আমরা সমস্যা নাই ইনশাআল্লাহ আপনার ঘর টাকাতে করি নাই হ্যাঁ ওগুলো আমরা চেষ্টা করবো ঠিক আছে যাই ভালো থাকে না ওকে আল্লাহ হাফেজ খুব দ্রুত হয়তো দুই দিন দুই থেকে তিন দিনের মধ্যে ওনার ঘর কমপ্লিট হয়ে যাবে সে ভিডিওটা আপনার দেখতে পাবেন ওকে আর বিস্তারিত সবকিছু ওই ভিডিওতে আমরা বলে দেবো আসসালামু আলাইকুম